এক আল্লাহর বান্দার বয়স ছিল 100 বছর। কত বছর? 100 বছর বয়স ছিল তার। সে মনে করতেছে, ওইটা নিজেকে নিজে অহংকারিত্ব ভাব ঢুকিয়ে ফেলছে যে আমার থেকে বয়স বেশি এই পৃথিবীতে আর কারো নাই, যেহেতু আমার 100 বছর হয়ে গেছে, আমি এখন কিছুদিন পরে তো মারা যাব, একটু হজ করে আসি। কি করে আসি? বান্দা হজ করার জন্য রওনা। পথিমধ্যে যায় দেখতেছে বটগাছের নিচে এক মুরব্বী চাচা বসে বসে কান্নাকাটি করতেছে। তখন বলতেছে, "কিরে, মুরব্বী কেন কান্নাকাটি করে?" তখন জিজ্ঞাসা করছে, "মুরব্বী, কাঁদতেছেন কেন?" তখন বলতেছে, "আমি দুঃখ কাকে বলবো?" তখন বলছে, "আচ্ছা, দুঃখ পরে বলেন, আগে আপনার বয়স কত ওইটা বলেন, কারণ আপনাকে দেখতে আমার থেকে একটু বয়স্ক বেশি দেখা যায়।" তখন বলতেছে, "আমার বয়স হলো 130 বছর।" তখন বলতেছে, "আমি ভাবছিলাম আমার বয়স 100, এর থেকে বেশি কারো না, এখন দেখতেছি 130 বছর ওয়ালা মুরব্বী আছে।" তখন বলতেছে, "আচ্ছা, এখন এই কাঁদতেছেন কেন, আমাকে একটু বলেন।" তখন বলতেছে যে, "আব্বু আমাকে মাইরা ঘর থেকে বাইর করে দিছে।" 130 বছর ওয়ালা মুরব্বীর আব্বু আছে, বলতেছে, "আব্বু মাইরা ঘর থেকে বাইর করে দিছে।" তখন বলছে, "কি বলেন আপনি? হজ পরে করবো, আগে আপনার আব্বুকে দেখবো, চলেন।" কারণ আমার এত অহংকার, এখন তো নিমিষে অহংকার শেষ হয়ে গেছে। তখন বাবার কাছে গেছে যে, "কি ও মুরব্বী চাচা, এই মুরব্বী চাচারে, এরকম মুরব্বী একজন মানুষ, এভাবে কি কেউ কাউকে মারে? আপনি কেন মারলেন?" বলতেছে, "তুমি কে?" বলতেছে, "আমি পার্শ্ববর্তী একজন এলাকার মানুষ, আমি হজ করতে যাইতেছি, পথিমধ্যে দেখা পাইছি, এই জন্য আপনার কাছে আসছি। কেন মারছেন বলো তো দেখি?" তখন বলতেছে, "তুমি যেহেতু হজ করতে যাচ্ছ, তুমি হজে যাইয়া আমার এই ছেলেটার জন্য দোয়া করবা, এর যত দাড়ি পাকে সে তত বেয়াদব হয়ে যায়।" তখন বলছে, "আচ্ছা ঠিক আছে, দোয়া অবশ্যই করবো, তবে কেন মারছেন আগে এটা বলেন।" বলতেছে যে, "গতকালকে ওর দাদা বলছে ওরে পান চেঁচা দিতে, ওর দাদা পান চেঁচা দেয় নাই, এই জন্য মাইরা ঘর থেকে বের করে দিছে।" তাহলে দেখেন যে অহংকার করি আমরা যে আমার থেকে বড় কেউ নাই, আমার বাপেরও বাপ আছে।